এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। আর এইভাবেই কেটে যাচ্ছে আমার, আমার মায়ের আর আমার মেয়ের দিনগুলো। আমি আমার এই দিনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ দেখো, ভিডিওটা খুব বেশি বড় করব না। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন বিছানাটা গুছিয়ে নেব। যেহেতু ছোট বাচ্চা রয়েছে তাই না একটু সকাল সকালই কাজ করে নিই। তো মেয়ে তো ভীষণ চঞ্চল, ভীষণই জ্বালায়। হ্যাঁ, এই জ্বালানোটা না আমার গায়ে লাগতো না যদি ওকে ধরার মতন বাড়িতে আরো দুজন থাকতো। তো মা তো মায়ের মতন ডিউটি করে, আর আমি এখন ট্রেনিং শেষে এই বাড়িতেই রয়েছি। নতুন বাড়িতে তো এসেছি অনেক কদিনই হলো, তো এখনো এখনো মানে কাজে আমি এখনো যাইনি। তো ভাবছি মেয়েটাকে কয়েকদিন একটু ভালোভাবে যত্ন করে নিই, কারণ এই মেয়ে যখন পুরো এক বছর কমপ্লিট করেছে বা দেড় বছরের ছিল তখন ওর ভালোই কষ্ট হয়েছে। তারপরে ধরো এই যে বাড়িটা বানিয়েছে, মা সামনে ওকে বসিয়ে নিয়ে রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছুকে সামাল দিয়ে মেয়েকে নিয়ে মা ওই বাড়িঘরটা করেছে। তো মেয়ের সেখানে ভীষণ কষ্ট হয়েছে, তাই ভাবছি একটু যত্ন করব, আর কাজের জন্য পরে চেষ্টা করছি। দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর এখন ভাত তরকারি, ভাত তো বসিয়েছি, এবার কিছু তরকারি রান্না করতে হবে, তো সেটাই করব। দেখো খেলছে, বললাম না যে ভীষণ চঞ্চল। আর দেখো কত খেলনা ও সব ছড়িয়ে নিয়েছে। বাচ্চা থাকলে কিন্তু এইটা হয়, মানে তুমি যতই গুছিয়ে রাখো না কেন এমন হবেই। আর এদিকে এখন জল নিয়ে খেলছে, খেলনাগুলো পড়ে আছে, তবু ওর অন্য কিছু খেলনা চাই, যেমন ধরো হাঁড়ি, কড়াই, এই ধরনের বাসনপত্র ওর ভালো লাগে। খেলনাগুলো খুব একটা ভালো লাগে না, ছড়িয়ে রেখে দিতে বেশি পছন্দ করে। আর যখন আমার কথা মনে পড়ে তখন হট করে আমার কাছে চলে আসে আর আমার পাশে বসে খেলা করে। দেখো পুঁই শাকের চচ্চড়ি রান্না করবো বলে সবজিগুলো কেটে নিচ্ছি। শোনো না, আজকের এই ব্লগটা না এইটুকুই থাক, বুঝলে, বেশি বড় করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।